তওবা শব্দটি আরবি, এর আভিধানিক অর্থ হল অনুশোচনা বা পুনরায় পাপ না করার সংকল্প। ইসলামী শরীয়তের পরিভাষায় নিজের কৃত অপরাধের প্রতি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং ভবিষ্যতে অপরাধ বা গুনাহ না করার দৃঢ় সংকল্প করাকে তওবা বলে। আর গুনাহের কাজ সংঘটিত হওয়ার পরপরই মাগফিরাতের উদ্দেশ্যে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়াকে সালাতু তওবা বা তওবার নামাজ বলে। এই নামাজের জন্য গোসল করা মুস্তাহাব। তওবার নামাজ অন্যান্য নফল নামাজের মতো করে আদায় করবেন। এর জন্য পৃথক কোনো নিয়ম নেই। অর্থাৎ কেউ তওবার নামাজ পড়তে চাইলে এভাবে নিয়ত করতে হবে যে, হে আল্লাহ, দুরাকাত তওবার নামাজ আদায় করছি, আপনি কবুল করুন। এরপর অন্যান্য নামাজের মতো সূরা কেরাত, তাশাহুদ, দুরুদ পড়ে সব কাজ সম্পূর্ণ করতে হবে। আর নিষিদ্ধ ও মাকরুহ ওয়াক্ত ছাড়া যে কোনো সময় তওবার নামাজ পড়া যাবে। তওবার নামাজের পর আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে দোয়া করা উত্তম। এ সময় থেকে আর কখনো পাপ কাজে লিপ্ত না হওয়ার দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে এবং আল্লাহর কাছে মনের সব আকুতি জানিয়ে রাখতে পারেন। শয়তান এবং নফসের ধোকায় পড়ে মানুষ পাপ কাজে জড়িয়ে পড়ে। তবে পাপে জড়িয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে অনুতপ্ত হওয়া এবং তওবা করা একজন মুমিন ও মুসলিমের একান্ত দায়িত্ব ও কর্তব্য। হজরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেছেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যদি তোমরা পাপ কাজে লিপ্ত না হতে তাহলে আল্লাহ তোমাদেরকে পৃথিবী থেকে বিলুপ্ত করে তোমাদের পরিবর্তে এমন নতুন এক জাতিকে নিয়ে আসতেন যারা গুনাহ করবে, অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আর আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন এবং গুনাহ মাফ করবেন।